গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সকাল নটা। আমি অনেকক্ষণ আগেই উঠেছি, কিন্তু এতক্ষণ মানে ভিডিওটা স্টার্ট করি নেই। তা এখন থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে বাইরে এসছি, বাইরে এসে দেখাবো। দেখো ওয়েদার কিরকম, বৃষ্টি হচ্ছে, ঝড়ও অল্প অল্প ঝড়ও হচ্ছে বন্ধুরা, আকাশ একদম খারাপ। তা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও, আমি এখন বাইরে এসছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে বৃষ্টি হচ্ছে, গাছ গাছগুলি একদম সব লড়ছে, বুঝেছো? এই যে পুরা অন্ধকার হয়ে আসছে বন্ধুরা, পুরা অন্ধকার হয়ে এসছে। নটা বাজে, মনে হচ্ছে যে সন্ধে হবে এরকম মনে হচ্ছে। ঝড়ও আসছে বন্ধুরা, দেখো। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট রুটি, কলা, চা আর বাটার। বাটার দিয়ে নিচ্ছি। তুমি এটা নাও নাকি? হ্যাঁ হ্যাঁ,
বলবো না।
এই দুটাতে বাটার দেবো।
খাবো।
হুম রুটিতে বাটার মেখে নিয়েছি, এখন রুটি দিয়ে কলা দিয়ে খাবো। বাটারও মেখে নিয়েছি আর চাও নিয়েছি।
ভালো পারতেছ?
হুম, দুপুর বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে আসলাম। এদিকে অনেক কাজ ছিল, সেই কাজগুলি করলাম, তো সেই জন্য দেরি হয়ে গেছে বন্ধুরা। তা এখন আজকে আমি বানাবো, কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই যে দই পটল বানাবো আর কি। তো দই পটলগুলো মানে আমি ইসে করে রেখেছি, সিদ্ধ করে অল্পটুক বয়েল করে নিয়েছি। আমরা তো সব সবজি বয়েল করি বন্ধুরা, তাই যে বয়েল করে নিয়েছি। তা এখন পটলটা ভেজে নিব আর কি। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিই। আর পটলের মধ্যে বন্ধুরা হলুদ দিয়ে দিতেছি,
লঙ্কা বাটি বাকি লঙ্কাটা।
অল্প লবণ দিয়ে দিলাম। এখন মেখে নিব। অল্প পটলটা ভেজে নিব। আর এদিকে বন্ধুরা কাজু বাদাম রেডি করেছি, কাজু বাদাম বাটবো, আদা বাটবো। আর আমার আমি তো লঙ্কা পেস্ট করে করি, তা লঙ্কা পেস্ট করাই আছে। দেখতে থাকো কিভাবে করি আর কি। পটলটা একটু ভেজে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, পটল ভেজে নিয়েছি। পটলটা না বন্ধুরা লাল করে ভেজে নিয়েছি। এবার ফোড়ন দিব, একটা এই দুটো তেজপাতা দিব, একটা শুকনা লঙ্কা দিব, এলাচ দিব। একটা শুকনা লঙ্কা ফোড়ন দিচ্ছি বন্ধুরা, তারপরে দুটো এলাচ দিচ্ছি, তারপরে লবঙ্গ দিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি। নিরামিষ হবে তো বন্ধুরা doi potol। আর এদিকে কাজু বাদামটা বেটে নিব। আর এদিকে আমি আদা আর লঙ্কা বেটে নিয়েছি। এই যে বন্ধুরা, আদা আর লঙ্কা বেটে নিয়েছি। আদা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখন না, আদা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কাজুটা বেটে নিব। তারপর বন্ধুরা দই ফেটে রেখে দিয়েছি, এর মধ্যে আমি ধনে এই জিরে গুঁড়ো দিচ্ছি,
চুলটা
আ চুল ধুতে আমাকে লাগবে? তুই ঝর্ণা একা নিয়ে গেলে তুই এখন ভাই বোনে।
হলুদের গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, দিয়ে পুরা ফেটে নিয়ে নিয়ে একদম পুরা মিশিয়ে নিচ্ছি। তারপরে ওখানে দিয়ে দিব।
বড় বানাও, বড় বড় তোমার কাছে বড় বানাও।
এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে লেগে থাকা এটাও জল দিয়ে, অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে একটু মশলাটাকে কষিয়ে নিব। এবার কাজু বাদামটা বেটে রেখেছি, কাজু বাদামটার মধ্যে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব। কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ দিব। লেগে আছে এটা অল্প জল দিয়ে দিব।
এইভাবে doi potol বানিয়ে খাবে বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। নিরামিষ doi potol গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। এবার জল দিয়ে দিব, অল্প দিলাম জল, আর একটু কষে নিব, আর অল্প কষে নিব, তারপরে আবার জল দেব। কষা হয়ে গেছে বন্ধুরা, এবার অল্প করে জল দিয়ে দেব। এখন আমার এই ভেজে রাখা পটলটাও দিয়ে দিব। জল বেশি দিব না বন্ধুরা, একটু মাখো মাখো হবে ওই হিসাবে জলটা আর কি দিয়ে দিতে হবে। এখন ঢেকে দিব। বন্ধুরা doi potol হয়ে গেছে, এখন অল্প গরম মশলা দিব, আর এবার ঘি দিব অল্প, ঘি দিয়ে নামিয়ে দেব। এবার নামিয়ে দিচ্ছি বন্ধুরা। হয়ে গেল বন্ধুরা আমার doi potol.
শুভরাত্রি বন্ধুরা। আজকে সারাদিন অনেক কাজ করেছি বন্ধুরা। কাজ করার পরে রান্না করতেও অনেক দেরি হয়ে গেছে, আর খেতেও অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা। তা খেলাম তো মানে অনেক দেরিতেই খেলাম, কটা বা ঘড়িটা দেখিনি আর কি। যাই হোক, মোটের ওপর অনেক দেরিতেই খেয়েছি। তা খাওয়া দাওয়ার পরে আজকে আর রেস্ট হয়নি। তারপরে এই যে এখন রাত্রি হয়ে গেল, তা এখন একটু চা বানাইলাম বন্ধুরা। মা ওরা কেউ এখন চা খাবে না, তা আমি বলি যে না, আমি একটু চা খেয়ে নিই। একটু চা বানাইলাম বন্ধুরা, লাল চা বানাইলাম, আর এই যে বিস্কুট। তো একটু লাল চা আর বিস্কুট খেয়ে নিই, কারণ যদিও একটা মানে খাওয়ার এনার্জিটা নেই, কিন্তু নিয়ম না যেটা সন্ধ্যার চা খাওয়াটা, এই রাত্রে চা খাওয়াটা, তাই খেয়ে নিচ্ছি। আজকে অনেক কাজ করা হয়েছে জানো, ঘরেরই কাজ করেছি। তাও মা ওরা কেউ বলে এখন খাবে না চা, তাই আমি বললাম তাহলে আমি অল্প বানিয়ে আমি খেয়ে নিই। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.